মাতা মেরি মাতা। জয় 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 মাতা। জয় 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 মাতা। জয় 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 মাতা। ভারত মাতা কি জয়। বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ। বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ। বিদ্যার্থী পরিষদ।
ঘটনা আমাদের এমবিবি কলেজের ভিতরে আমরা এবিভিপি ইউনিট রয়েছে, তো বহিরাগত কিছু সংগঠন এসে আমাদের এবিভিপি ইউনিটের এবিভিপির যত ফ্লেক্স ছিল, ফ্ল্যাগ ছিল, সব ছিঁড়ে ফেলে দিয়েছে। ফেলে ওরা ওরা সংগঠনের ফ্ল্যাগ, আমরা না করিনি যে তোমরা লাগাও না, তোমরা আমাদের সংগঠনের ফ্লেক্স কেন ছিঁড়েছো? তোমরা কেন আমাদেরকে না বলে বা ইয়ে করে তোমরা ফ্ল্যাগ লাগিয়েছো? তোমাদের সংগঠনের রাইট আছে, ঠিক আছে, তাহলে আমাদের যে এবিভিপির ফ্লেক্স বা যা পোস্টার ছিল, তোমরা আমাদের পোস্টারগুলি কেন ছিঁড়েছো? প্লাস আমাদের কিছু ফ্ল্যাগ ছিল কলেজের ভিতরে লাগানো, ওরা এই ফ্ল্যাগগুলি ছিঁড়েছে, ছিঁড়ে ফেলে দিয়েছে।
এখন আমরা কি চাইতেছেন আপনারা?
এখন আমরা এটা তাই ওদের কাছ থেকে এটার জন্য আমরা চাইছি ওরা আমাদের কাছে ক্ষমা চাক, কারণ আমাদের সংগঠনের অপমান করেছে তারা। ফ্লেক্স পোস্টার ছেঁড়া মানে কি একটা সংগঠনের নাম ছিঁড়ে ফেলে দিয়েছে, এটা অপমান করেছে ওদের। আমরা যাতে সুষ্ঠু বিচার হোক।
পারলে তো আমরা অপমান করতে পারতাম, কিন্তু আমরা তো অপমান করছি না। আমরা তো আমরা জায়গাতে ঠিক রাখছি, হ্যাঁ সম্মান দিচ্ছি, কিন্তু তারা তো আমরা এবিভিপি লেখাটার উপরে তারা ওই লেখাটা লিখে দেখেছে জয়েন TISFটা।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।